বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে দুই রকমের ভর্তা করব, কালো জিরা ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। কালো জিরা আর মরিচ একসাথে ভেজে নিব। কালো জিরা ভেজে সাইডে রেখে দিয়েছি, মরিচ শুকনা মরিচ সহ। ধনিয়া পাতা কেটে নিয়েছি ভর্তা করার জন্য। নিয়েছি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। আর এখানে কালো জিরা ভর্তা করার জন্য রসুন আর পেঁয়াজ ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে বলতে পানি ছাড়াই তেলে নিলাম। এখন সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি কালো জিরা আর শুকনা মরিচ গুঁড়া করে নিব। প্রথমে গুঁড়া করে নিব। ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে গুঁড়া করে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজগুলো। তেল ছাড়া পেঁয়াজ আর রসুন তাওয়ায় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ। এর সাথে অ্যাড করছি সামান্য ফিল্টার করা পানি। হয়ে গেল কালো জিরা ভর্তা। এখন ধনিয়া পাতা ভর্তা করে নেব। কালো জিরা ভর্তা অলমোস্ট ডান। এখন ধনিয়া পাতা ভর্তা করে নেব। ধনিয়া পাতা ফিল্টার করা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। দিয়ে দিচ্ছি লবণ। ভর্তা পরিবেশন করব গরম ভাতের সাথে। কালো জিরা ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা দেখতে দারুণ লাগছে, খেতেও আশা করছি অনেক ভালো লাগবে।
দুপুরের খাবার রেডি, গরম গরম ভাত আছে, কালো জিরা ভর্তা, আর আছে ধনিয়া পাতা ভর্তা, আছে গরুর মাংস। ধনিয়া পাতা ভর্তা নিয়ে নিলাম। সবুজ সবুজ দেখতে দারুণ লাগছে মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।